নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি তেলাপিয়া মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি তেলাপিয়া মাছের ঝাল। তেলাপিয়া মাছের ঝাল তৈরি করার জন্য এখানে আমি ছোট বড় মিলিয়ে 1 কেজি তেলাপিয়া মাছ নিয়েছি। বড় মাছ আমি কেটে দু টুকরো করে নিয়েছি, আর ছোট মাছ গোটাই রয়েছে। আর রয়েছে একটা বাটা মাছ। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর সবার প্রথমে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। তেলাপিয়া মাছ আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে এই কম উপকরণে তেলাপিয়া মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। 5 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম টমেটো। এখানে আমি 4টে টমেটো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, 5টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। পেঁয়াজের সাথে টমেটো বেশ ভালো করে মিক্স করে দেবো। লবণ দেওয়ার জন্য পেঁয়াজ টমেটো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব 8-9 কোয়া রসুন। মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 3-4 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলা কষিয়ে নেব। 4-5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করছি না। দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এই পর্যায়ে আপনারা চাইলে গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন। আমি আর গরম মশলা ব্যবহার করছি না। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।